গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি জয়ন্তী। আমরা গত মঙ্গলবার দিন তিন বান্ধবী মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। রাস্তায় হাঁটছিলাম কারণ আমাদের বাস ধরতে হবে। তারপরে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা বাস পেয়ে গেলাম, সেটা ছিল এসি বাস। যাই হোক, কিছুটা যাওয়ার পর যখন কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করা হলো যে বাসটা আমরা যেখানে যাচ্ছি সেখানে থামবে কিনা, তা উনি বললেন যে না, এই বাসটা ওইখান দিয়ে ওখানে থামবে না, ওটাও ঘুরে যাবে। তখন আমরা বসে ওই বাসটা থেকে তো নামা, সেই সময় নেমে লাভ হবে না। তো আমরা ছিলাম বাসে, বেশ মজাই করলাম, তিনজনে মিলে অনেক খাবার দাবার খেলাম। বাসে বসে লাইভও করেছিলাম, সেটা তোমরা সবাই দেখেছো কিনা জানি না, কেউ কেউ দেখেছো, যাই হোক। তারপরে ওই বাসটা থেকে, বাসটা ছিল আসলে করিমপুরের বাস, করিমপুরের বাস বেথুয়া, আমরা বেথুয়াডহরি যাচ্ছিলাম, বেথুয়ায় যায় না। তারপরে আমরা ওখান থেকে নেমে অন্য একটা বাস ধরেছিলাম, সেই বাসে করে শেষ অবধি বেথুয়াডহরি পৌঁছে যাই। এটা হচ্ছে বেথুয়াডহরি বাজার, খুব সুন্দর একটা জায়গা, বেশ জমজমাটি জায়গা, খুব ভালো লাগে বেথুয়াডহরিটা গেলে। আমি আর প্রিয়া হাঁটছি, সামনে রুমার মা হাঁটছিল, একটু একটা দোকানে যাওয়া হয়েছিল, ওরা কিছু কেনাকাটি করলো। কেনাকাটি শেষ করে তারপরে আমরা টোটোতে উঠে পড়লাম। রুমাদের বাড়িটা বেথুয়াডহরি ফরেস্টের আগেই, যেহেতু বাসটা ফরেস্ট মাঝখানে, রাস্তার মাঝখানে থামে না, তাই বেথুয়াডহরি বাস স্ট্যান্ডে চলে গেল। সেখান থেকে আমাদের আবার উল্টো অটো করে টোটো করে আসতে হলো। এই দেখো বেথুয়াডহরি ফরেস্টের গেটটা দেখতে পাচ্ছ তোমরা সবাই। এবছর আর গেছি, বেথুয়াডহরি ফরেস্টে যাওয়া হয়নি, খুব অল্প সময়ের জন্য আমরা তিনজন গেছিলাম। তারপরে শরীর খুব খারাপ করেছিল এতটা জার্নি করে।
আমাদের পাড়াটাও সেরকম। না রে, আমাদের পাড়াটাও শান্ত। আমাদের এই দিকটা এক এক সময় এত নিস্তব্ধ, কিচ্ছু টের পাওয়া যায় না, পাড়ার লোকজন।
আমাদের বাড়িতে গিয়ে আমরা ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে যেই উদ্দেশ্যে আমরা গেছিলাম সেখানে চলে যাই। সেখানে গিয়ে খাওয়া দাওয়া করি। আমাদের বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করেছিলাম, রেস্ট করে তারপরে দুপুরের দিকে আমরা ওখানে গেছিলাম, যেহেতু একটা শ্রাদ্ধ বাড়ি ছিল তাই খুব লুকিয়ে চুরি একটুখানি সামান্য ভিডিও আমি করেছিলাম খাওয়া দাওয়ার। খাওয়া দাওয়া করছিলাম আমরা, পাশে ছিল রুমার একটা ছোট্ট ভাই। তারপরে ফিরলাম, আমি এসে শুয়েই ছিলাম। বিকেলের দিকটা বেরিয়ে রুমাদের বাড়িতে অনেক ফুল গাছ লাগানো, তার মধ্যে পদ্ম গাছ রয়েছে, আমি একটুখানি সামান্য ভিডিও করলাম। এটা হচ্ছে পরের দিন ফেরার পালা। ওদের বাড়ির সামনে রাস্তা দিয়ে যখন বেরোচ্ছিলাম তখন একটু সামান্য ভিডিও করলাম। তোমার পাশের বাড়ির একটা বোন ওর সাথে একটু কথা বলছিল। তারপরে ওখান থেকে আমরা টোটোতে উঠে পড়লাম।
কারণ বাস স্ট্যান্ডে যেতে হবে, তা এতটা হাঁটা তো সম্ভব নয়। টোটো করে আমরা বাস স্ট্যান্ডে চলে গেলাম। তারপরে বাসে উঠে ফিরে এলাম আমরা বাড়িতে। তাই আমার এই বেথুয়াডহরি ভ্রমণের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও প্লিজ। আমাদের তিনজনে মিলে এটাই ছিল ফার্স্ট টাইম কোথাও ঘুরতে যাওয়া। খুব মজা করেছি ওইটুকু সময় আমরা তিনজনে। তোমাদেরও কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা দেখে জানিও। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। সবুজে ঘেরা চারিদিকে, খুব সুন্দর জায়গাটা বেথুয়াডহরি ফরেস্ট। এটা প্রচুর গাছপালা রয়েছে ফরেস্টে। আর ফেরার সময় আবার একটু ফরেস্টের গেটটা, যেহেতু গেটের দিক দিয়ে আসছিলাম রাস্তার উপর দিয়ে, একটু তোমাদের দেখিয়ে দিলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।